Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি কই মাছের ঝালের রেসিপি। চলুন দেখে নিই আমাদের বাড়িতে এই রেসিপি কি করে তৈরি করি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকের রান্নার উপকরণগুলো যেগুলো লাগছে তার মধ্যে হলো কই মাছ। আমরা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা ফ্রাই করে নেব, সেই জন্যে আমরা দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ নুন। আর যে সমস্ত উপকরণ লাগছে তা হলো জিরে আর আদা, লঙ্কা বাটা। এখানে সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আমরা দিয়ে রেখেছি। এটাতে আছে সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা একসাথেই পেস্ট করা। লাগছে আলু, কেটে ধুয়ে পরিষ্কার করে তেলে আমরা ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। আজ তৈরি হচ্ছে কই মাছের ঝাল। আমরা অনেকেই জানি কই মাছ আমাদের স্বাস্থ্যের জন্যে খুবই ভালো, তাও আমি যতটুকু জানি কই মাছ সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। কই মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্যে, চুলের জন্যে এবং স্কিনের জন্যে খুবই ভালো। ফসফরাস ও ভিটামিন এ ও ডি বর্তমান। মাছগুলো ফ্রাই করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা মাছগুলো ফ্রাই করার জন্য ছেড়ে দিয়েছি। দেখুন আজকে কই মাছগুলো বিশাল বড় সাইজের। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে রেখেছি। রেসিপিতে চলে এলাম। মাছ ভাজা তেলেই আমরা আরও তেল অ্যাড করে দিয়েছি। ফোড়নে দিয়েছি সাদা জিরে, অর্থাৎ গোটা জিরে আর তেজপাতা, আদা, জিরে আর শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এর থেকে কাঁচা গন্ধও চলে গেছে আর তেলও ছেড়ে এসেছে। দিয়ে দিলাম ঝোলের জন্যে জল, দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ঝোলটা ফুটে উঠলে তারপর আমরা মাছগুলো দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমরা ভেজে রাখা কই মাছগুলো এতে অ্যাড করে দিলাম। কই মাছ খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো আমাদের দেশে খুবই কম পাওয়া যায়। এটা খাল বিলে পুকুরে এই মাছ খুব বেশি মাত্রায় পাওয়া যায়। কই মাছ আমাদের হাড় এবং দাঁতের জন্যে খুবই ভালো, শরীরে শক্তি বাড়াতে সহায়তা করে। কই মাছ বেশি করে খেলে পেটের পিত্তি পড়া রোগ দূর হয় এবং গ্যাসের রোগ সেরে যায়। আপনারাও বেশি করে কই মাছ খাবেন আর এভাবে, বিশেষ করে এভাবে তৈরি করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো ছিল কই মাছের নিয়ে আমার জানা কিছু কথা। যদি আপনারাও আরও কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।
গরম মশলা,
মাছ সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা গরম মশলা বাটা দিয়ে দিলাম। এতে ছোটো এলাচি, লবঙ্গ, দারচিনি আর জায়ফল আছে সামান্য পরিমাণ।
জায়ফল।
দিয়ে দিলাম 1 চামচ ঘি। এটা একদমই তৈরি, এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজ আমাদের বাড়িতে তৈরি কই মাছের ঝালের রেসিপি। আপনারা কই মাছ কে কীরকমভাবে তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানাবেন। এটা ঝরঝরে গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে, বিশেষ করে আমার তো খুবই পছন্দ। বাড়িতে আপনারাও অন্তত একবার ট্রাই করুন, খেয়ে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। নিজেও খান, সবাইকে খাওয়ান আর কমেন্টসে আমাকে বলুন আপনাদের পছন্দ হলে। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশান আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।